নমস্কার দর্শক বন্ধুরা, যারা থাম্বনেল এবং অবশ্যই ভিডিওর টাইটেলটা দেখে ভিডিওটাকে ক্লিক করেছেন তাদের উদ্দেশ্য সবচেয়ে প্রথমেই বলি, ভিডিওটা অত্যন্ত শর্ট একটা ভিডিও তো হতে চলেছে, তাই এটাকে স্কিপ করে দেখার কোনো রকম অর্থ হয় না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই ভিডিওটার যে বিষয়বস্তুগুলো বলছি সেগুলো ভালো করে শোনার চেষ্টা করবেন, কারণ অনেকেই পরবর্তীতে কমেন্ট করে বিভিন্ন প্রশ্ন করেন। আমি ভিডিওতে সমস্ত বিষয়বস্তুটাই বলবো, কিন্তু তার জন্য ধৈর্যের প্রয়োজন। দেখুন, এখানে পান পাতার যে ব্যাপারটা আমি উল্লেখ করেছি, এখানে পানকে নর্মালি আমরা চিবিয়ে খাই, কিন্তু সেই পান চিবিয়ে খেলে কিন্তু এখানে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির যে সমস্যায় আমরা দীর্ঘদিন ধরে ভুগছি, এই সমস্যা থেকে কিন্তু নিদান পাওয়া সম্ভব হবে না। এই ক্ষেত্রে পানের সঙ্গে আপনাকে দুটো আরও জিনিস মিশিয়ে নিতে হবে, আর সেই জন্যই এই ভিডিওটা। প্রথমেই অনেকে হয়তো স্কিপ করে চলে যান, তো সেই ক্ষেত্রে এখানে পানের সঙ্গে যে দুটো জিনিস মেশাতে হবে, সেই দুটো জিনিস কিভাবে মেশাবেন, কখন সেটাকে প্রয়োগ করবেন, কিভাবে খাবেন, সেই পদ্ধতিটাও আপনাদেরকে জানতে হবে। নর্মালি গ্যাস্ট্রিক অ্যাসিডিটি অনেকেই পান সুপারি খাওয়ার পরে অনেকেই চিবিয়ে খান, কিন্তু সেটাতে আপনার কিন্তু হিতে বিপরীত হয়। তার কারণ হচ্ছে অতিরিক্ত পান ওইভাবে যদি খান এবং সঙ্গে সুপারি খান, তো সেই ক্ষেত্রে আপনার ডাইজেস্টিভ সিস্টেমের উপরে এটা কিন্তু একটা মারাত্মক এফেক্ট তৈরি করে। তো যার জন্য সেইভাবে তো খাওয়া যাবে না। এখানে আপনাদের কি করতে হবে, সবচেয়ে প্রথমে আপনাদের পান নিতে হবে দুটো, দুটো পানের পাতা নিতে হবে। আর এই দুটো পানের পাতাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট টুকরো করবেন। করে নেওয়ার পর আপনাদেরকে নিয়ে নিতে হবে এক কর পরিমাণ আদার টুকরো। এই আদাটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন এবং এই দুটোকে ভালো করে কুটতে হবে। অর্থাৎ আপনাদের কাছে যদি হামানদিস্তা থাকে তো সেখানে ভালো করে কুটে নেবেন, অথবা ছোট ছোট একেবারে টুকরো করে আপনারা সেটাকে এক গ্লাস জলের মধ্যে ভালো করে ফোটান। তো ফ্লেমটা যেটা হবে একেবারে লো ফ্লেমে এটাকে অন্তত দশ থেকে পনেরো মিনিট ফোটাতে হবে। দেখবেন জলের কালার একটু পরিবর্তন হয়েছে এবং পানের যে পাতার রং সেটাও কিন্তু অনেকটা ফিকে হয়ে গেছে। তো এই অবস্থায় যে জলটা তৈরি হবে, এই জলটাকে আপনারা ঠান্ডা করুন এবং এই জলটা সকালে এবং বিকেলে যখন আপনার পেট খালি থাকছে, আমি এটা কখনোই বলছি না যে সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে এটাকে প্রয়োগ করতে হবে, কিন্তু যখন আপনি এটা প্রয়োগ করবেন তখন যেন আধা ঘন্টা আগে বা আধা ঘন্টা পরে কোনো রকম ভারী খাবার আপনার খাওয়ার কোনো প্ল্যানিং না থাকে। যদি সেই রকম হয় তাহলে পরে যখন দেখবেন আপনার একটু অবসর রয়েছে, এই এই মুহূর্তটায় আপনি কোনো রকম কিছু খাবেন না বা খান খাননি, তো সেই অবস্থায় আপনারা এটা প্রয়োগ করতে পারেন। সকাল বিকেল দুবেলা করতে হবে। আপনারা প্রথম সাতটা দিন, প্রথমে হয়তো এটা একটা দুটো দিন আপনাদের একটু প্রবলেম তৈরি করতে পারে, সেই ক্ষেত্রে হয়তো একটু পেট ফাঁপার মতো পরিস্থিতি হতে পারে, অনেকের হয়তো বা একটু মানে টক ঢেকুরও আসতে পারে, তবে ভয় পাওয়ার কিছু নেই, এটা প্রাথমিক অবস্থায় একটু অ্যাডজাস্ট করতে সময় নেয়, কিন্তু যখনই দু তিন দিন পার হয়ে যাবে তখনই দেখবেন এটা কিন্তু আপনার আস্তে আস্তে শরীরের সঙ্গে খুব সুন্দরভাবে সামঞ্জস্য বা মানিয়ে নিয়েছে। এর পরবর্তীতে যে ব্যাপারটা তৈরি করবে সেটা হচ্ছে আপনার অতিরিক্ত গ্যাস অ্যাসিডিটির সমস্যা, যেটা হচ্ছে আপনি যেভাবেই থাকুন না কেন, আপনার লাইফস্টাইল যাই হোক না কেন, এটা কিন্তু আপনাকে উপকার দেবেই। আমি প্রথমেই বলি, গ্যাস অ্যাসিডিটি থেকে মুক্ত পাওয়ার মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে আপনাদের সঠিক একটা লাইফস্টাইল, একটা হেলদি লাইফস্টাইল। তো হেলদি লাইফস্টাইলের ক্ষেত্রে সবসময় আপনারা এটাই জানেন যে ডাক্তারবাবুরা যেটা অ্যাডভাইস করে থাকেন, সঠিক ঘুম, সঠিক বিশ্রাম, সঠিক পরিশ্রম এবং তার সঙ্গে তুলনামূলকভাবে যতটা পারা যায় শাকসবজি এবং হেলদি খাবার দাবার এগুলো খাওয়া, টাইমলি খাওয়া, এটাকে হেলদি লাইফস্টাইল আমরা মোটামুটি বলে থাকি। নেশা থেকে দূরে থাকা, যথেষ্ট পরিমাণে জল পান করা, আর অবশ্যই প্রাণায়াম, যোগাসন বা যেটাই হোক না কেন একটু শারীরিক অ্যাক্টিভিটি রাখা। তো এই জিনিসগুলো আপনারা যদি অনেকে করছেন, অনেকে করেন না, কিন্তু যারা একেবারেই করেন না আর যারা করছেন তাদের দুজনের ক্ষেত্রেই কিন্তু এটা দারুণভাবে উপকার দেবে। তো এইভাবে এই প্রক্রিয়াটা যেটা থাকবে এটা কিন্তু আপনাদের প্রতিদিন করতে হবে, অন্তত পনেরোটা দিন করতেই হবে। এরপর চাইলে আপনারা এক সপ্তাহ করে গ্যাপ দিতে পারেন, আবার পরবর্তীতে এক সপ্তাহ আপনারা এটাকে কন্টিনিউ করতে পারেন। করে দেখুন এবং অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না কে কেমন রেজাল্ট পেলেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি নতুন টপিকে নতুন ভিডিওতে। আশা করি ভালো লাগবে, তাই অবশ্যই ভিডিওটা বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, নতুন দর্শক বন্ধু যারা আসছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করতে ভুল করবেন না, কারণ সেটা অবশ্যই ফ্রি থাকে আপনাদের জন্য। করলে আমার মোটিভেশন বাড়ে, পরবর্তী নোটিফিকেশান আপনার কাছে পৌঁছতেও সুবিধে হয়। তাই আর দেরি কিসের, এখনই ক্লিক করে ফেলুন। নমস্কার।